আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এর আগে আমি আপনাদের দুইটি ভিডিও দেখেছি এই খেওয়ারচর ড্যাম ব্রিজের, যাতে উল্লেখ করা আছে এই ব্রিজটি কেন ব্যতিক্রমী। এখানে কিছু সমস্যা রয়েছে, কারণ কিছু অসমাপ্ত কাজ রয়েছে। অসমাপ্ত কাজগুলোর কারণে এই এলাকার জনগণ নানাবিধ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। তো আমি আজকে আপনাদের জানাবো এই ব্রিজের আসলে সমস্যাগুলো কি কি, এলাকাবাসীর চাওয়া পাওয়া কি কি, আমরা সেগুলো তাদের মুখেই শুনবো।
খেওয়ারচর, লালকুড়া, তারপরে বকবান্দা, নামাপাড়া এবং বিক্রিবিল, এই কয়েকটি গ্রামের জন্য আমাদের এখানে যে rubber dam প্রকল্প সরকার থেকে দিয়েছেন, এটা খুবই ভালো একটা প্রকল্প। তবে এখানে কিছু অসমাপ্ত কাজ আছে, এই অসমাপ্ত কাজগুলো যদি সমাপ্ত করে দেন তাহলে আমরা এই সুবিধা ভোগ করতে পারবো এবং এর থেকে আমরা ইরিগেশন প্রজেক্টের মাধ্যমে অনেক অগ্রগতি এবং উন্নতি লাভ করতে পারবো। এবং বেড়িবাঁধ, বেড়িবাঁধের মাধ্যমে আমরা বিভিন্ন প্রকল্পের মধ্যে ইরিগেশন প্রজেক্টের আবাদ করার সুবিধা ভোগ করতে পারবো।
এটা করা হয়েছিল এখানে কৃষিকের জন্যে rubber dam খুলিয়ে পানিটা নদীর উপরে তুলে জমা জমি দিত, এটা ফসলটা উন্নত হতো, এই জন্য এটা করছিল। এখন আটকাবে, এটা গরিব মানে কৃষিকের জন্য উপকারের জন্য এটা করবে আর কি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা আমাদের যাদুচর খেওয়ারচর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর আমাদের একটা এখানে প্রকল্প দিয়েছেন rubber dam bridge. এখানে প্রতিদিন শত শত মানুষের ভিড় হয়, এই রাবার ব্রিজ দেখতে আসে। আমাদের রাবার ব্রিজের যেটা কার্যক্রম বন্ধ রয়েছেন, আগামীতে যেন আরও সুন্দরভাবে এই আমাদের রাবার ব্রিজের কার্যক্রমগুলো করে দেন। আমাদের এলাকার কৃষক যাদের জমি জমা এখানে রয়েছেন, আমরা যাতে সুন্দরভাবে ফসলগুলো করতে পারি।
জননেত্রী শেখ হাসিনা আমাদের KheyarChar Rubber dam ব্রিজের কাজ করছে। তো আমাদের rubber dam ব্রিজের যে সম্পূর্ণ কাজ এটা হয় নাই, দুপাশের বাদ দেওয়ার কথা, বাদের কোনো কাজ নাই। আমাদের এই rubber dam bridge ফোলা ফুলাইলে এই আমাদের যে আশেপাশে জমি জমা আবাদ এই বিছুন তারপরে সরিষা এই পাশে আছে, এগুলো তলায় যায়। আজকে ফুলাইছে, অনেক ক্ষতি হয়েছে, আমার বিছুন তলায় গেছে। এলাকাবাসীর দাবি যেন এই যে KheyarChar rubber dam ব্রিজের কাজটা যেন অতি তাড়াতাড়ি করা হয়, জনগণের জন্য সুবিধাটা পায়।
rubber dam প্রকল্প দুই হাজার ষোলো সালে রাবার ড্রামটা সরকার সমিতি কর্তৃক ছেড়ে দেয়। সে অদ্যাবধি এই সমিতির বা এই rubber dam দ্বারা এই এলাকার কোনো উপকার আসে নাই। বিগত দিনগুলোতে এই rubber dam ফুলাইতে গেলে দেখা যায় যে কৃষকের অল্পতেই জমি প্লাবিত হয়ে যায়, যার কারণে আমরা বারবার চেষ্টা করতেছি সরকারের কাছে যে রাবারের কার্যকারিতা কি, এই রাবার ফুলাই দিলে মানুষ পানি ধরে রাখতে পারবে, পানি ধরে রাখলে কৃষক কৃষি জমির মানে অল্প খরচে কৃষক সুবিধা ভোগ করবে, যার কারণে এই রাবারটা ফুলিয়ে দেওয়া দরকার। কিন্তু ফুলাইয়ে দিলে নিচু জমিগুলো প্লাবিত হয়ে যায়, যার কারণে দুই ধারে মিনিমাম পনেরো থেকে বিশ কিলোমিটার দুই পাশেই যদি বেড়িবাঁধ দেওয়া হয় তাহলে এই পানিটা ধরে রেখে কৃষকের উপকারে আমরা আনতে পারবো।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, ইউপি সদস্য, পাঁচ নং যাদুরচর ইউনিয়ন, নয় নং ওয়ার্ড। এই rubber dam দশ সাল থেকে কাজ শুরু হয়েছে, ষোলো সাল সে সমাপ্ত হয়ে গেছে। সমাপ্ত হওয়ার পরে দুই পাশে বেরি কাজ করার অসমর্থ থাকায়, দুই পাশে বেড়িবাঁধ না থাকায় কাজ আজকে বেহাল হয়ে পড়ে আছে। অনেক জায়গায় আমরা দৌড়াদৌড়ি তোলাতুলি করার পরেও এখন মাঝে মাঝে ইঞ্জিনিয়ার সাহেব আসে, আমাদের কাজগুলো দেখার জন্য আসে, আমরা দেখার জন্য আসছে। আসার পরে আমাদের rubber dam আজকে একটু ফুলাইছি, ফুলানির পরে দেখি যে বিভিন্ন জায়গায় মানে সরিষা ক্ষেত, বিভিন্ন জায়গায় বিছুন ক্ষেত তলায় যায়, বিছুন ক্ষেত তলায় যায়। এই জন্য তলায় যাওয়ার পরে জনগণ আসে চিল্লাচিল্লি শুরু করে দিছে। এখন বাধ্যতামূলক আমরা এখন ছেড়ে দিতেছি, কারণ সরকার এতগুলো টাকা খরচ করছে, করার পরে যদি আমরা এই উন্নয়নমূলক কাজ সমিতি না পাই, দুই পাশে বেড়িবাঁধ যেখানে জায়গায় ভেঙে গেছে ওইখানে যদি আমরা বেড়িবাঁধ দেই, বেড়িবাঁধ দিলে তাহলে পানি পানিটা নিষ্কাশনটা ঠিক থাকলে ওই বা যেখানে যেখানে আমাদের মনে পানির প্রয়োজন সেখানে থেকে আমরা কাটে কাটে সেচ প্রকল্প নেব। তাই এই জন্য জনগণ এখন আজকে চিল্লাচিল্লি শুরু করে দিছে। আমাদের দাবি যে এই রাবার এত টাকা খরচ করে রাবারটা আমরা এখানে সমাধান করছি, করার পরে যদি দুই সরকার দুনো পাশে বেড়িবাঁধ না দেয় তাহলে রাবারটা তো কোনো কাজ হইতেছে না। এই অবহেলিত কাজটা যেন তড়িৎ ঘড়িতেই সরকার এই কৃষিখাতে, এই উন্নয়ন খাতে যে তহবিল থেকে যেভাবেই হোক কৃষিখাতে উন্নয়ন করার জন্য সরকার তো কৃষি বান্ধব সরকার, এই কাজ উন্নয়ন করার জন্য জোর দাবি যে আমাদের এই লক্ষ লক্ষ টাকার কাজের সরকার অকেজুয়া পড়ে আছে, সামান্য খরচ করলে আমরা সুফলটা পাবো। আশা করি আমাদের সরকার মানব বান্ধব সরকার, কৃষি বান্ধব সরকার আমাদেরকে কাজটা করে দিবে, এটার আশা রাখি, অনুরোধ করে রাখি যে আমরা এই কাজটা যেন পাই, এটাই আমার প্রত্যাশা।
আসসালামু আলাইকুম। আসলে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা ব্রিজ, ড্রাম ব্রিজ। এটা হলো যখন বন্যা আসে তখন এটা ফুলায়া দেয়, বছরে একবার সাধারণত এটা ফুলানো হয়। আর সাধারণ মানুষের এই ব্রিজে অনেক উপকার, নদী নালার পানি বাড়ে বা মানে শস্য খাত বা ইরি খ্যাতির আবাদের সময় এই ব্রিজের জন্য খুব উপকারী। তাছাড়াও আপনার বিভিন্ন পর্যটন লোকজন, পর্যটন কেন্দ্রই পর্যটন কেন্দ্র বটে এটা, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। আজকে আবার অনেক দিন পরে এই ব্রিজটাকে ফুলানো হয়েছে। আশেপাশে থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। তারপরেও আপনার এই ব্রিজটা হলো ঐতিহ্যবাহী একটা ব্রিজ। রৌমারী, রাজীবপুর, বকশীগঞ্জ, জামালপুর বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজন আসে। আজকে ব্রিজটা ফুলানো হয়েছে, এক পাশে ফুলাইছিল সকালবেলা, এখন আবার দুই পাশে ফুলাইছে। হয়তোবা বিকালবেলা বা কালকে রাতে ব্রিজটা আবার পানিগুলো বের করে দেবে, আবার মানে পানি প্রবাহিত হবে। আমাদের রাজীবপুরের প্রতিনিধি ভাই বিভিন্ন জায়গায় এই ভিডিওগুলো করে থাকে। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এই ড্রাম ব্রিজে আসার জন্য, ড্রাম ব্রিজটাকে তুলে ধরার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে আপনারা মতামত জানাবেন, আর আপনাদের মতামতের ভিত্তিতে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে নতুন কোনো তথ্য নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।